আজকে আজকে আমার আমার ভাই
দাঁড়াও দাঁড়াও, এই রেডি করবো পরে না।
এগারোটার সময়।
আমার ভাই সকালে ফোন দিছে, ফোন দিলে পরে খালি আমারে মারে, খালি আমার মারে। আমার ভাই বলছে কি যে আমার বোন রে তুই মারস কে, তুই কি অবস্থা করবি, আমার বোন রে তুই রাখবি না ওই বাড়ি? কয় তোর বোন রে রাখবো না। এ কই এই এই কই এই দাও নিয়ে গেছে, দাও নিয়ে যাইয়া দরজায় বসে দরজায় আমার সিঁড়ির ই ভাঙছে, সব ভাঙছে, আমাকে দরজা আটকাইয়ে দিয়েছে আমার বউ, আমার মেয়ে আমার কাইটে লাবে। পরে এসে সিঁড়ি ভাঙ্গিয়ে আমার সিসি ক্যামেরা ছিল সেগুলো সব ভাঙ্গিয়ে আমার কারেন্ট বন্ধ করে দিয়েছে। কারেন্ট বন্ধ করে দিয়ে সিসি ক্যামেরা সব বন্ধ করে লাগছে। বন্ধ হইরে তারপরে দরজায় খাড়াই রইছে, দরজায় খাড়াই রইছে, দাউরই আমার কুবাবে। পরে এসে আমরা বাইরে নেই, আমাকে কেউ বাইরে বাদ দেয় নাই। পরে আসে আমার স্বামী আইছে, সয়েত আমার স্বামীরে নাটি ছুটা নিয়ে বাইরে আইছে কুবাবার লাগিয়া, আমার স্বামীরে বাইরেই হেলাই দিয়েছে। বাইরে হেলে আমার স্বামীরে ঠেয়াবার গেছি, আমার স্বামীর ঠেয়াবার গেলে পরে আমার চাইনিজ কুড়ালটা কুবাইছে আর বাইরে আইছে। বাইরে আমার ঘরের দরজ সব আয়না উইনা সব বাইরে ভেঙে ফেলাইছে। আমাকে সবাই ধরে রাখছে, আর আমার ওরে ও ওরে কে ধরে রাখার নাই, ও সব কিছু ভেঙে চুরে আমাকে ঘর দরজা সব ভেঙে ফেলাইছে। আমার হাতে তো আমার ভর্তি করবে, আমার আমার হাতে ব্যাগ ছিল, সেই ব্যাগ হাতে তা আমার ছেলের হাতে ছিল, ছোট ছেলের, এই হাতে তা ব্যাগ কাইড়ে নিয়ে আমার ওই ব্যাগের ভিতরে আমি কালকে যে কালকে চেন আইড়ে নিয়েছি, আমি অ্যাকাউন্ট আসলে আমি টাকা উঠিয়ে আনছি, সেই টাকা নিয়ে আমি আমার ছেলে আসবা লাগছে ডাক্তার দিয়ে, আমার ছোটো ছেলে আমার স্বামী এই ব্যাগ হাতের তা কাইড়ে তোরা তো ভর্তি হবি। তারপরে সে এই ব্যাগের সকল তাই টাকা পয়সা জিনিসপাতি আমার অ্যাকাউন্টের বই সব কাইড়ে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা হলো যে আহ, যে আপনাকে মারলো এটি হলো এ- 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 এ কি হয় আপনার?
এ আমার মাই মেজে ছেলে, ওর নাম শাহপরান,
কি নাম ওর? আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছোট খাইতে।
ছোটখাটো। ঘটনা কবে, কোন সময়?
আজকে আজকে এগারোটায়,
আজকে এগারোটায়।
এগারোটায়।
সকাল এগারোটায়।
আপনার আপনার ছেলেকে বিয়ে করছে?
আমার ওই ছেলে বিয়ে করছে প্রেম করে, প্রেম করে বাইরে আনছে। ওই ছেলে না জুড়ে খাবে আর না আমরা কামাইরে খাই নেগে, আর জায়গা জমিন ভাগ করার নাগে তার বাপরে খুন করার উদ্দেশ্যে আইছে যে জায়গা জমিন ভাগ দিবি নইলে করে তোরে মাইরে লাবো, তোরে যে মাইরে হেলাই তোর ভাগ বাহিরে নিয়ে যাবো।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার তিন ছেলে এক মেয়ে।
থানায় কোনো অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ,
এখন আপনি?
থানার কাছে বিচার চাই।
আগেও তো অনেকবার মারছে।
আগে আমাকে এর ভিতরে আমাকে মাইরে একবার মারছে, মাইরে আমার কানের তলা ফাটাইয়ে দিয়েছে। তারপরে আবার মা আবার মারছে, আমার বড় ফ্যান দশ হাজার টাকার ফ্যান বাইরেই ভাঙছে, ঠাই গিলাস সব ভাঙ্গে লাইছে।
ঠাই গিলা সব ভাঙছে। আগে অভিযোগ দেওয়া হয়েছে না।
আগেও একবার অভিযোগ দেওয়া হয়েছিল, কেন গ্রামের কোনো মাতবার মানে না, সব মাতবার গো মারে, বাড়ির মানুষ কেউ ডরায় না, বাড়ির মানুষ কেউ কিছু কইলে পারা তারেও মারে।